আগামী কয়েকদিন ধরে খুব একটা contoversy-র মধ্যে দিয়ে আমরা সকলেই যাচ্ছি। এবার আমি ক্লিয়ার এখনও, আমি একটা লাস্ট একটা ভিডিও আমি করব এই ব্যাপারটা নিয়ে। অনেকেই অনেক জানার ইচ্ছা যে ব্যাপারটা হয়েছে কি, আমরাও তো জানতে চাই। দেখো, as an artist, as an content creator আমারও উচিত যে আমি তোমাদের সাথে খোলাখুলিভাবে, পরিষ্কারভাবে পুরো ব্যাপারটাই শেয়ার করি। তবে এখন সেটা উচিত সময় নয়। একটা ভিডিও আমি অবশ্যই করব, একটা ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, যেটাতে ডিটেলসে বলা থাকবে কি হয়েছিল, আমরা কি স্টেপ নিলাম, উনি কি করলেন, পুরোপুরি ব্যাপারটা আছে। তবে একটা কথা বলি, আমি যেহেতু দেখো অনেকে জানতে চাও, মানে জানতে চেয়েছো লাস্ট 2-3 দিনে যে তুমি কেন এত মানে কম ভিডিও পোস্ট করছো বা তুমি কেন ভিডিও পোস্টই করছো না। তো তার কারণ হলো আজকে আমি এখন আছি বর্তমানে লক্ষ্মীকান্তপুরের অনেক ভিতরের একটা গ্রামে। আমার চারিপাশের পরিবেশ দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে। তো যেই কারণে তোমরা আমাকে বলছো যে তুমি ভয় পেয়ে জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে, একজন কেস খেয়েছে, একজন জামা কাপড় চেঞ্জ করে ফেলেছে, যেটা একেবারেই নয়। দেখো, আমার বড় মাসির যিনি হাজবেন্ডের বাবা, মানে আমার বড় মাসির জামাই, বড় মাসির, সরি, বড় মাসির শ্বশুর মশাই যিনি, তিনি মানে তিনি কালকে ভোরবেলা, মানে আজকে ভোরবেলা তিনি মারা গেছেন। তো সেই কারণে আমার মায়ের যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে রিসেন্টলি, তোমরা সকলেই জানো, তো মা তো আসতে পারবে না। যেহেতু মা বসতে পারবে না, পা ভাঁজ করলে যেখানে প্লাস্টিক সার্জারি হয়েছে সেখান থেকে পাটা ফেটে যাবে, তো মা তো একেবারেই বসতে পারবে না। তো সেই কারণে আমি এসেছি, আমার দিদির সাথে এসেছি। তো আমি গ্রামে আছি আপাতত পক্ষে। মানুষটার লাস্ট রীতি, মানে লাস্ট যে কাজগুলো হয় সেগুলো কমপ্লিট হবে। আজকের দিনটা আমি পুরোপুরি এভাবেই কেটে যাবে আমার। আমার কাউকে কোনো এক্সপ্লেনেশন দেওয়ার জন্য এই ভিডিও করা নয়, কেন আমি জামা কাপড় ঢাকা পড়ছি, কেন আমি পোস্ট কম করছি। এক্সপ্লেনেশনটা আমি কাদের দিচ্ছি? তাদের জন্য যারা আমাকে, যাও নিচে যাও, আমি যাচ্ছি, যাও। এক্সপ্লেনেশনটা আমি কাদের দিচ্ছি? যারা আমার জন্য সত্যি সত্যিই টেনশন করছো, যারা সত্যিই চিন্তিত, যারা সত্যিই আমার ফলোয়ার্স, ঠিক আছে? তো তাদের জন্য এক্সপ্লেনেশনটা আমি আমার অনুযায়ী দিয়ে দিলাম, বলে দিলাম যে ব্যাপারটা কি। তো খুব তাড়াতাড়ি আমি কলকাতায় ফিরবো। আজকে সারাটা দিন সারাটা রাত আমার কেটে যাবে। যেটুকু আমার দ্বারা সম্ভব তোমাদেরকে বললাম। তবে হ্যাঁ, পুরো সত্যিটা আমারও ইচ্ছা যে আমি তোমাদের সাথেই শেয়ার করি। পুরো সত্যিটা জানার অধিকার যেমন তোমাদের আছে, তেমন সকলেরই আছে। তো একটা ভিডিও আসবে এর পরে কিনা আমি প্রমিস করতে পারছি না, যতক্ষণ না আমি আমার বান্ধবীর পাশে থাকতে পারছি ততক্ষণ আমি প্রমিস করতে পারছি না। বাট স্টিল চলো, আমার বললাম যে আমার কিছু পারিবারিক কারণের জন্য আমি এখন আপাতত বাড়িতেই নেই, কলকাতাতেই নেই। তো আমি এখানে কিছুদিন এখন থাকবো, তারপর আমি বাড়ি যাই, তোমাদের সাথে কিন্তু আসল ভিডিওটা আসছে।